বাবা ভাই ভালো আছেন? হ্যাঁ, কি অবস্থা?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসলাম 300 ফিট। 300 ফিট আজকে কি কি হয় আপনাদের সবাইকে দেখাবো এবং ফার্স্ট ভিডিও দেখেই বুঝতে পারছেন আজকে ভিডিওটা কীরকম হবে। তো আমার সাথেই থাকেন, বেশি কথা বলবো না, let's go.
এই জায়গায় কি চলতেছে আমি তো বুঝতেছি না। হ্যাঁ, কে, কোন কাকা? মুরব্বি? দেখি তো। আচ্ছা, কাকা নাকি আমাদের? দেখি, না না দাঁড়াও, কোন কাকা আসে জায়গায় দেখি তো, কই কাকারই তো দেখি না। এদিকে আস, এদিকে আস। কোন দিক দিয়ে ঢুকবো এত মানুষের জন্য? এটা কি আসলো? এই মামা, এগুলা কি? এই বিছি দেখি দেখি এক মিনিট। এই তো কাকা কি গান?
বিবেকেতে ধরে বন্ধু এমন মারা মারলো গো, জয়েন্টে জয়েন্টে।
এই! কি অবস্থা বাবা ভাই ভালো আছেন? হ্যাঁ, আজকে টিএসসি তে যান নাই? ও, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করেন করেন, শুরু করেন। ইসমাইল কোথায়?
বেগে আর কাজ করে না বিবেকে। বেগে আর কাজ করে না বিবেকেতে ধরে বন্ধু।
আপনি তো ইয়া লড়াই তো সাউন্ড অফ করে দিছেন। হ্যাঁ, ব্লক। আমার বাইকের কাছে কেউ আছে?
বেগে আর কাজ করে না বিবেকেতে ধরে বন্ধু এমন মারা মারলো
আচ্ছা, ওকে। হয়েছে, হয়েছে, অনেক হয়েছে। দেখি, ব্লগ ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই, ইসমাইল, ইসমাইল, চলো। ওকে। ঠিক আছে, ওকে, ইনশাল্লাহ। ওঠো। চলে যাই, ভালো থাকো। তোমাদের বাসা কোথায়?
ভাই, আমাদের বাসা হলো উত্তরবঙ্গে।
ও আচ্ছা। এই জায়গায় কোথায় থাকো?
এই জায়গা থেকে কে বলো, 19 নম্বর?
013
3
11664।
6।
আমাকে হোয়াটসঅ্যাপে নক দিও, হ্যাঁ? ওকে, আল্লাহ হাফেজ।
অবশ্যই এই ব্লগ ভিডিওটা আপনাদের সবারই ভালো লেগেছে। তো বিশেষ করে আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন। আরও নতুন নতুন ব্লগ ভিডিও পেতে আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখেন। তো আশা করি আমি আপনাদের মাঝে আরও এরকম ভিডিও নিয়ে আসবো।